নতুন একটি রেসিপি নিয়ে my home কিচেনে সবাইকে স্বাগত। সারা শীত জুড়ে প্রায় সকলের বাড়িতেই কাঁচা pui mituli অনেক খাওয়া হয়েছে, তবে এইবার paka pui mituli এইভাবে একবার খেয়ে দেখুন। রান্না করা যতটাই সহজ, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই পাকা পুঁই মিটুলির রেসিপি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম paka pui mituli আর মিডিয়াম সাইজের দুটো আলু। আলুগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পাকা পুঁই মিটুলির মধ্যে কয়েকটা কাঁচা পুঁই মিটুলিও আছে। ডাঁটি থেকে পাকা পুঁই মিটুলিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। pui mituli আর আলু ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটোকে ফাইন চপ করে নেব। মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। টমেটো দুটোকেও ফাইন চপ করে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজ মিডিয়াম টু হাই হিটে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ হালকা লাল করে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দেব এক চা চামচ নুন। নুন ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক মিনিট মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর লো হিটে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবারে আলু আর পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেব দু চা চামচ চিনি। সব মশলা মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম pui mituli.
পুঁই মিটুলিগুলোকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। ভালো করে পুঁই মিটুলিগুলোকে মিশিয়ে নিয়ে এক মিনিট মতো ভেজে নেব। আমার বানানো পুঁই শাকের আরও অনেক রেসিপি আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর তিন থেকে চার মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার দু মিনিট পর আমি তরকারি নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এই রান্নায় হলুদ দেইনি। পাকা পুঁই মিটুলির এত সুন্দর যে লাল রং, যদি হলুদ দিতাম তাহলে একটু অন্যরকম হয়ে যেত, তাই আমি হলুদ দিইনি। আপনারা চাইলে অবশ্যই হলুদ দিতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে মিশিয়ে নেব। কয়েকটা আলু আমি হাতা দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি। এই সময় নুনের পরিমাণ চেক করে নেব। এবারে মিডিয়াম টু হাই হিটে রান্না হতে দেব, যতক্ষণ না তরকারির জল একদম শুকিয়ে আসে। বারে বারে তরকারি নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। জল কিন্তু একদমই শুকিয়ে এসেছে। আর এই রান্নাটি এরকম শুকনোই করতে হবে, জল থাকলে কিন্তু অতটাও ভালো লাগবে না। তাহলে রেডি আজকের পাকা পুঁই মিটুলির তরকারি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার রেসিপিটি বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।